গোপীগুলো পুজো করতে দেওয়া চলবে না।
হুম।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলো আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। হ্যাঁ, এখন থেকে, এখন বাজছে তোমার প্রায় 9টা বাজতে যায়। হ্যাঁ, অনেক সকাল উঠেছি, ফুল টুল তুলে নিয়ে এলাম, তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু তোমাদের সামনে আসা হয়নি। আজ আমার বাড়িতে চাঁদের হাট। দেখো ভাগনা এসেছে, ভাগনার বউ এসেছে, এই যে বড় ভাগনা, বাবু দেখতে পাওয়া যাচ্ছে? এই যে বড় ভাগনা আছে, ভাগনার বউ আছে, তারপরে ওর মেয়ে আছে, আমাদের স্পেশাল গেস্ট, দেখবে ওই যে বৈশাখী, আর আমার ছেলে এই যে মুড়ি খাচ্ছে ওরা। মেয়ে চান করতে গেছে, ও আসুক, তারপর ও এলে তারপর আমরা মুড়ি খেতে বসবো। চলো তরকারি কাটতে বসেছে, এই দেখো তরকারি কাটা হচ্ছে। তো সব কিছু তোমাদের সামনে শেয়ার করব, আসছে একটু পরে। হ্যাঁ, একটু গুছিয়ে নিই, তারপর আসছি।
বাজারে ঢুকে পড়লাম, রোববারে বাজার। রঘু, পেয়ারা নাই? আছে? কই, কই, কোনটা রে? দেখি, এই বাজারের অবস্থা এখন প্রচন্ড ভিড় আছে আর কি। এমনি রোববার। এই দেখো।
সবজির বাজারটা দেখা।
আমি জানি না। পেয়ারা করেছে, পেয়ারা? পেয়ারা করেছে? হ্যাঁ, আছে বললো।
সারাশি আছে এখানে।
এদিকে পেঁয়াজ এখানে হচ্ছে নাকি?
ঠাকুর কখন জল খাবে?
যাচ্ছি।
ব্যস্ত আছি, বুঝতে পারলে? আর গরমও হচ্ছে বিশাল বিশাল গরম, মেঘ করেছে, কি হয় দেখো।
এই কি হবে এটা?
মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। বিলাতি এনে দাও, বিলাতি, টমেটো।
সর্ষে এখানে সর্ষে নাকি?
হ্যাঁ, এটা মনে হয় পোস্তটা মনে হয়।
সর্ষে বাটা পোস্ত, হ্যাঁ। মাছ ভাজা হচ্ছে,
এই দেখো শাক হয়ে গেছে, শাক হয়ে গেছে, এই খেটে শাক।
তার সাথে ঝোল,
আর এখানে হচ্ছে ডাল হয়ে গেছে, বিউলির ডাল, হ্যাঁ যেটা কালো বিড়ি ডাল। আর ভাত হয়ে গেছে, মাছ হচ্ছে, আর লাউ পোস্ত হবে, আর তোমার শাকটা ভাজা হয়ে গেছে। শাক, এই শাকটা দেখালাম তো। এই হচ্ছে রান্না। চলো ঝটাপট রান্না সারি।
পিয়া মাছের ঝাল কি বলে আমাদের রুই মাছ হয় নাকি? সর্ষে বাটা দিয়ে একটা ভর্তা করে ওইটা জন্য আমার মাঝে মাঝে যাওয়া হয়। তাই চাপাবে নাকি মাটার?
দেখো এই যে মাছ ভাজা হয়ে গেছে, আর ঝাল চাপিয়ে দিয়েছি। এটা ভালো করে কষানো হলে তারপর মাছগুলো দিয়ে নামিয়ে দেবো। চলো বাসন কিন্তু ধুতে হবে। হয়ে গেছে কষানি, এরপর জল ঢেলে দেবো। দেখো জল ঢেলে দিয়েছি। এরপর এটা ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। দিয়ে নামানোর আগে একটু কাঁচা সরষের তেল দিয়ে নামিয়ে দেবো। রান্না আমার পোস্তটা হবে এখনো, লাউ পোস্ত দেখানো বাকি আছে। কড়া করে মাছগুলো ভেজেছি। চলো, হ্যাঁ এটা এখন ফুটে এলেই মাছটা দিয়ে দেবো, দিয়ে সরষের তেল দিয়ে নামিয়ে দেবো।
কখন দেবে? কখন দেবে এটা মাছটা?
এই তো মাছের ঝাল ফুটে গেছে দেখো। এর মধ্যে এরপর এই মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে।
এটা কড়াইয়েই রেখে দেবো, পরে কড়াইটা থেকে ঢেলে নিয়ে পরে তোমার ওই নামিয়ে দেবো কড়াইটা। এখন এটা কড়াই থাকবে। হয়ে গেছে মাছের ঝাল। চলো এরপর পোস্ত করতে হবে। হ্যাঁ চলো আসি। আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। পোস্তই কালো জিরে ফোড়ন দিলে গন্ধ আলাদা আসে বলো। এই যে কালো জিরের গন্ধ বেরিয়ে গেছে, শুকনো লঙ্কা এটা দিয়ে এই যে লাউ আর আলু সেদ্ধ করা আছে দিয়ে দিলাম। আর এই মুসুরির ডালটা একটু ফ্রিজে ছিল, ওই মুসুর ডালটা গরম করে দিচ্ছি। পিসিমা যেহেতু বিউলির ডাল খান নাই, ওই জন্য উনি মুসুর ডালটা দিয়ে ভাত খেয়ে নেবে। হ্যাঁ এই হচ্ছে ব্যাপার। এই যে রান্না দেখো, লাউ পোস্ত চাপিয়ে দিয়েছি। প্রচন্ড গরম করছে জানো, অ্যাসবেস্টারের গরম, মারাত্মক গরম। এই গরমটা ঠিক সহ্য হচ্ছে না। চলো অল্প লবণ দিই। চলো এটা করি, তারপর আসছি। দেখো অনেকটা পোস্ত, মানে পোস্তটা অনেকটাই বাটা হয়েছিল, পুরো পোস্তটা দিয়ে দিয়েছি। এই হচ্ছে রান্না গরমে।
গরমে অবস্থা ভালো বলো।
হ্যাঁ
বিউলির ডাল মানে ভাঙা বেরি।
লাউ পোস্ত, হ্যাঁ যেটাকে আমরা বলি কেরালি আর কি, কালো বিউলির ডালটা। প্রচন্ড গরম করছে জানো, গরমে টিকতে পারছি না। তো পোস্ত রান্না আমার কমপ্লিট। এরপর সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই যে সর্ষের তেলটা দেবো একটু। এই যে রান্না কমপ্লিট। চলো এরপর কি করবা না, একটু পাখার হাওয়ায় বসবো, তারপর খাবার সময় তোমাদের সামনে আবার আসবো।
তো বন্ধুরা, শুভ দুপুরবেলা, খেতে বসে গেছি। এই যে আইটেম তো তোমাদেরকে দেখানো হয়েছে, সব খেতে বসে। এই যে বৈশাখী বসেছে, ওখানে বাবা বসেছে আমার, কৃষ্ণা ভাত বাড়ছে, ওই যে। আলু পোস্ত, কেটে শাকের ঝোল, মাছের ঝাল, বিউলির ডাল, একদম ফার্স্ট ক্লাস।
বিউলির ডাল,
তো বন্ধুরা খেয়ে নিই, খেয়ে নিয়ে কথা হবে।
দেখো বৈশাখী রেডি, সাথী রেডি। বৈশাখী টাটা। ওই যে বাবু আর যে সাথী রেডি। যদি কোনোদিন বাঁকুড়া যায় আবার সাথীর সাথে দেখা হবে তোমাদের। চলো, হ্যাঁ চলো এখন রাখি, আর আসতে যাক। গুড ইভিনিং। দেখো অনেকক্ষণ পর ফিরে এলাম। হ্যাঁ, ভাগনা আসতে গেল, ভাগ্নে দেখতেই পেলে, আমাদের বৈশাখী সাথী সব আসতে গেল, তোমরা দেখতেই পেলে। আর দিয়ে সন্ধে টন্ধে দেওয়ার পর এই দেখো ভাত চাপিয়েছি, মেয়ে আজকে সন্ধে দিল জানো। এই যে ভাত চাপিয়েছি, এখানে ভাত হচ্ছে, আর ওইখানে হচ্ছে পটল আলু দিয়ে তরকারি। এই হচ্ছে প্রচন্ড গরম, গরমের মধ্যে এই রান্না করব রাত্রেবেলা। হ্যাঁ, তো চলো আর ভিডিও বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলের সাথে থাকবে। যদি আমাদের চ্যানেল তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে। চলো, গুড নাইট, টাটা।